এই বুদ্ধিটুকু সাধু কৃপা, মহৎ কৃপা না হলে হয় না। এই জন্য আপনাদের সামনে এইটুকু প্রস্তাবনা যে আমরা চাইলেই পারি ভোগ অর্জন করতে। মানুষ খেটে খুঁটে তো করছে সব, বাড়ি গাড়ি সহায় সম্পত্তি, এই ভোগের দ্রব্য, দেহভোগের দ্রব্য তো সব করছে চেষ্টার দ্বারা। আবার কেহ কেহ এই বুদ্ধি জ্ঞান ভগবান প্রাপ্তির জন্য তার সাধন চেষ্টা করছেন। এখন আমরা কোনটা চাই এটা ভাগবত নির্ণয় করে দিচ্ছেন। তুমি ভোগও পেতে পারো, ভগবানও পেতে পারো। আমার একটা কথা মনে হয়, আমরা সারাটি জীবন অর্থের পেছনে যে সময় ব্যয় করি, শ্রম ব্যয় করি, পুরুষার্থ অর্থাৎ চেষ্টা করি, তার অর্ধেক নয়, অর্ধেকেরও এক অংশ সময় যদি ভগবত ভজনে দিতাম, অর্থ না পেয়ে আমরা ভগবানকেই পেয়ে যেতাম। একবার ভেবে দেখুন, সারাটি জীবন অর্থের জন্য যে সময়, যে চেষ্টা ব্যয় করি আমরা, তার অর্ধেকের এক অংশ যদি ভগবত ভজনে চেষ্টা করতাম। আচ্ছা, চাইলে জগতে সবাই কোটিপতি হতে পারে খেটে? পারে কি? পারে না। কিন্তু চেষ্টা করলে এই শরীরেই ভগবান লাভ হতে পারে। আরে মহারাজ পরীক্ষিত বলছেন, হে শ্রী গুরুদেব, হে পরমহংস কুলতিলক, যুগ যুগান্তর অমলাত্মা বিমলাত্মা ঋষিগণ, সর্বত্যাগী জ্যোতিগণ, তোমার তপস্যায় নিরত, নিত্য নিরন্তর যুগ যুগান্তর তপস্যা করে দুর্লভ তোমার চরণ পায় না। আর আমি রাজা ছিলাম, আমি জগতে ভোগ করেছি, রাজ সিংহাসনে বসেছি, আমার আছে সাতটা দিন মাত্র বাকি। যুগ যুগান্তর তপস্যা করে ধ্যানের দ্বারা, তপস্যার দ্বারা যাকে পায় না, সেই দুর্লভ গোবিন্দ চরণ আমি মাত্র সাত দিনেই কি করে প্রাপ্ত হব গুরুদেব? মহারাজ পরীক্ষিতের প্রশ্নে পরমহংস কুলতিলক শুকদেব গোস্বামী হেসে বললেন, সাত দিন তো অনেক সময় পেয়েছ তুমি, সাত ঘন্টা নয়, সাত সেকেন্ডও যদি এই লীলামৃত কথামৃত অসমর্থ ভগবানের শক্তি সম্পন্ন কৃষ্ণ কথা তোমার কানে আমি দিতে পারি, ওই সাত সেকেন্ডেই কৃষ্ণ কথা তোমার হৃদয়ে গেলে তুমি গোবিন্দ চরণ লাভ করতে পারবে, ভেবো না তুমি। আচ্ছা, এর দৃষ্টান্ত আছে। সাত দিনে কৃষ্ণ কথা শ্রবণ করে দুর্লভ গোবিন্দ চরণ পাবে মায়ামুক্ত হয়ে, এর দৃষ্টান্ত কোথায়? শুকদেব গোস্বামী দৃষ্টান্ত ছাড়া কথা বলবেন কেন? সাক্ষাৎ ভগবত মূর্তি পরমহংস কুলতিলক, উনি খট্টাঙ্গ রাজার দৃষ্টান্ত দিলেন। আরে যার সামনে মাত্র দুই দণ্ড চব্বিশ জন আটচল্লিশ মিনিট সময়, তিনি স্বর্গে থেকে নেমে এই ভূমণ্ডলে দুবাহু বাড়িয়ে প্রাণ ভরে গোবিন্দকে ডাকলেন, আর আটচল্লিশ মিনিটেই তিনি প্রাপ্ত হয়ে গেলেন গোবিন্দ চরণ। সাত দিন তো অনেক সময়। তাহলে আমরা কেন নিরাশ হচ্ছি? আমাদের জীবনে তো পড়ে রয়েছে।
কিন্তু চেষ্টা নেই, ভগবানকে পাওয়ার জন্য ব্যাকুলতা নেই, চেষ্টা নেই। দুটো টাকার জন্য, একটা গাড়ি বাড়ির জন্য মানুষ কত কত চেষ্টায় রত থাকে, অথচ ভগবান প্রাপ্তির চেষ্টা কই? আজ এখানে গুরু মহারাজ আশ্রম থেকে এসে কীর্তন করছেন, আর মাইকে কত আহ্বান করছেন, গ্রামবাসী চলে আসুন, এখন ভাগবত শুরু হবে। ডেকেও মানুষ পাওয়া যায় না। আমাদের চেষ্টা আছে কি? আমরা সংসার নিয়েই ব্যস্ত। এই জন্য এই দুই প্রাপ্তি আপনার আমার জীবনে হতে পারে, ভোগ ও ভগবান। কোনটা চাই? এই সুবুদ্ধিটা সাধুগুরু কৃপায় ভজনের দ্বারা আমাদের প্রাপ্তি হতে হবে। দেখুন, মানুষ ব্যতীত পৃথিবীতে অন্য যত জীব আছে, প্রাণী আছে, তাদের উপাসনা মার্গ নয় তারা। তারা ভগবান পেতে পারবে না, তারা ভোগজনিতে এসছে। আর মানুষ ভোগও পেতে পারে, ভগবানও পেতে পারে। চাওয়াটা আপনার কাছে, অর্জুনের মতো নির্ণয়টা আপনার কাছে। একটা মার্মিক কথা বলি, আজকে তো সূচনা দিন, আগামী দুই দিন আমরা ভাগবতের লীলা মহিমা শ্রবণ করব। আজ ভাগবত মহিমার দিন। প্রথম দিনেই সূচনা লগ্নে ভাগবতের মহিমা বলতে হয়। দেখুন, সুখ ভোগের দ্বারা দুঃখের অন্ত কোনোদিনই হবে না। ভাগবতের সার কথা হলো, সুখ ভোগের দ্বারা, নিদ্রা আসলে তাড়িয়ে দিন, কনটা কানটা খাড়া করে উৎকর্ণ করে শুনুন, সুখ ভোগের দ্বারা দুঃখের অন্ত হয় না, হবে না। এই জন্য চাইতে হবে কি? চাইতে হবে আনন্দ, সুখ না। জগতে রাজা হোক, গরিব হোক, স্বর্গবাসী দেবতা হোক, অনেক সুখ ভোগ করেও আজ পর্যন্ত ইতিহাস বলছে কেউ পরম শান্তি পায়নি, লাভ করেনি। সুখ এবং আনন্দ কিন্তু দুটি বিষয়, খুব সতর্ক হয়ে শুনতে হবে। সুখ ভোগের দ্বারা দুঃখ অন্ত হয় না। এই জন্য গরিব হোক, রাজা হোক, স্বর্গের দেবতা হোক, এ জগতে অনেক সহায় সম্পত্তির মালিক হোক, আজ পর্যন্ত ভোগ করে দুঃখকে এড়াতে কেউ পারিনি। ভোগের দ্বারা দুঃখ কখনো অন্ত হয় না। রাজার দিকে তাকান, গরিবের দিকে তাকান, দেবতাদের দিকে তাকান। দেবরাজ ইন্দ্রের সহধর্মিণী শচীদেবী, তার মতো সতী জগতে বিরল। আর দেবরাজ ইন্দ্রের মন্দাকিনীর ধারায় পারিজাত পুষ্পের দিব্য স্বর্গীয় গন্ধে তিলোত্তমা উর্বশী নৃত্য গীত করছে, দেবরাজ ইন্দ্র অমৃত পান করছে, দেবতার শ্রেষ্ঠ পদ পেয়েছেন, তবু তার ভোগ বাসনা গেল না। তিনি এই জগতে গৌতমের ঘরণী সুন্দরী অহল্যার রূপে মোহিত হয়ে গেলেন। ভোগ গেল, শান্তি পেল।
দেবতা হয়েও কি ভোগের নিবৃত্তি হয়? এই জন্য খুব সতর্ক করে দিয়েছে, বলেছেন সুখ ভোগের দ্বারা দুঃখের অন্ত কোনোদিন হবে না। সুখ চাইলেই দুঃখ চাওয়া হয়ে যায় পরোক্ষভাবে, সুখ নিলেই দুঃখটা ডেকে নেওয়া হয়। এই জন্য সুখ নয়, আনন্দ চাও। আর এই আনন্দ একমাত্র ভগবত ভজনে আছে, এই আনন্দ একমাত্র গোবিন্দ চরণে আছে, এই আনন্দ একমাত্র রাধারানীর নামে আছে, এই আনন্দ একমাত্র সদ্গুরু বৈষ্ণব সেবাতে আছে। অন্য কিছুতে আনন্দ নাই, অন্য কোনো কিছুতেই আনন্দ নাই। আনন্দ চাই, সুখ নাই। এই জন্য মানুষ শান্তি লাভ করতে পারে না, সুখের দ্বারা কোনোদিন চিরদিন তার শান্তি হবে না। এই জন্য ভজন করুন। গীতার সেই সাতশত চিরন্তন বাণী, অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম। এ জগতের সুখ অনিত্য, দুঃখপ্রদ, এই জন্য ভজস্ব মাম, আমায় ভজন করো। আমার ভজনের মধ্যেই আছে আনন্দ। এই জন্য শ্রীকৃষ্ণ দর্শনে দুঃখের চির সমাপ্তি হয়। যতদিন পর্যন্ত মানুষ আত্মস্বরূপে ভগবত দর্শনের পথে না হাঁটছে, ততদিন আনন্দের সন্ধান সে পাবে না, ততদিন দুঃখ নিবৃত্তও হবে না। ভগবানের ভগবান প্রাপ্তির, ভগবত দর্শনের, গোবিন্দচরণ প্রাপ্তি একমাত্র আমাদের পাপ বুদ্ধি ত্যাগ করতে পারে। এটা অদ্ভুত কথা। একটা জিনিস লিখে নিন, একটা জিনিস হৃদয়ে লিখে নিন, সংসারে কোনো সুখ ভোগের ইচ্ছা যখনই জাগবে, শব্দ স্পর্শ রূপরস গন্ধ, এই সংসারের ভোগের ইচ্ছা যখনই আপনার মধ্যে জাগ্রত হবে, তখনই আপনার আমার দ্বারা পাপ কর্ম হবে। যখনই ভগবত চিন্তন ব্যতীত, ভগবত ভজন ব্যতীত, আত্মদর্শন, আত্মসুখ, প্রেমানন্দময় ভগবানের সেবা সুখ ব্যতীত এই বিষয়কে আমরা সুখ নিতে যাব, সুখের ইচ্ছা জাগ্রত হবে, তখনই মানুষের জীবনে পাপ কর্ম শুরু হবে। আজ পর্যন্ত জগতের বিষয় ভোগ করতে গিয়ে পাপ হয়নি, এই কথা বলছে কারা? তারই দিন বিষয় ভোগ করতে গিয়ে পাপ হয়নি। আচ্ছা, আমাদের পাপটা আসে কোথা থেকে? ওই বিষয় ভোগের লালসা থেকেই তো। হ্যাঁ, অর্জুন জিজ্ঞাসা করছেন, হে গোবিন্দ, আমার পতন আমি চাই না, নিজের অকল্যাণ জীব চাই না, কিন্তু কে আমাকে জোর করে পাপের পথে চারণ করে, পরিচালনা করে? অর্জুনের প্রশ্ন তো আমাদের প্রশ্ন। প্রভু, আমি তো নিজের পতন চাই না, নিজের ধ্বংস চাই না, আমি অপমানিত হই, অভাবগ্রস্ত হই, আমি কাঙালের মতো ভিখারির মতো লোকের দুয়ারে হাত পাতি, এ তো কেউ চায় না। নিজের পতন নিজের ধ্বংস চায় না, তো পাপের থেকে যে পতন হয় সেই পাপ আমাকে জোর করে কে করায়? এই পাপের পথে জোর করে কে নিয়ে যায়? বলপূর্বক আমার ইচ্ছা না থাকলেও কে যেন জোর করে আমাকে সংসারের বিষয় ভোগের পথে, পাপের পথে নিয়ে যেতে পারে। গোবিন্দের সহাস্য উত্তর, কামেশ ক্রোধেশ রজদ গুণ সমদ ভব। হে অর্জুন, যখনই তোমার মধ্যে ভোগ বাসনা জাগে, এই ভোগের বাসনাটা রঙিন লাল, এটাই রজগুণ। এই রজগুণ ভোগ বাসনা হলেই তোমার দ্বারা পাপ হয়। এখান থেকে উঠে যান, টিভির সামনে বসুন, হোটেলে বসুন, চায়ের দোকানে বসুন, কুসঙ্গের দ্বারা আড্ডা দিন, মোবাইলের সামনে বসুন, কোনো না কোনো ভোগের চিন্তা আপনাকে টেনে নিয়ে যাবে পাপের পথে। এই জন্য ঠাকুর মশাই বললেন যে বললেন যে বিষয় ভোগ, এই বিষয় ভোগই আমাদের পাপের কারণ। এই জন্য বললেন সংসারে কোনো না কোনো সুখ ভোগ করার ইচ্ছা যেই জাগ্রত হবে, তখনই আপনার আমার দ্বারা পাপ কর্ম শুরু হবে। এসব কথা কি মূল্যায়ন করি আমরা? করলে কি আর অসৎ সঙ্গে মিশতে পারতাম, কুদৃশ্য দেখতে পারতাম, বিষয় ভোগে রত হতে পারতাম? পারতাম না। এই জন্য ভগবানের চরণে প্রেম প্রাপ্তির ইচ্ছা রেখে সাধনা করো। আর এর জন্য প্রথমেই চাই ভগবত কৃপা, সাধুগুরুর কৃপা। এই যে ইচ্ছাটা, ভজনের ইচ্ছাটা জাগবে কোথা থেকে? এই শুভ আশীর্বাদ আপনার আমার জীবনে। আজ পর্যন্ত যারা এই ভগবত পথে দুপা এগিয়েছেন, এটুকু আপনার সাধনায় নয়, এটুকু আপনার চেষ্টাই নয়, পেছনে কোনো না কোনো শুভ মহতের আশীর্বাদ আপনার মাথার উপরে আছে। কোন মহতের আশীর্বাদ ছাড়া, সাধুগুরুর আশীর্বাদ ছাড়া কারো শুভ চিন্তা জাগতেই পারে না।